আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সম্মানিত দর্শক, আজ আপনাদের অনুরোধে পায়খানার রাস্তায় গোটার মতো বের হওয়া অথবা ফুলে ওঠে, পায়খানার রাস্তায় ব্যথা করে, পায়খানার রাস্তা দিয়ে রক্ত যায়, তো এর থেকে বাঁচার উপায় কি? ঔষধ ছাড়া পায়খানার রাস্তার গোটা, পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া এবং অর্শ পাইলস থেকে বাঁচার উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এই রোগের প্রথম অবস্থায় ডাক্তারের কাছে কোনো রোগেই আসেন না। দীর্ঘদিন রোগে ভোগার পরে যখন আর সহ্য করতে পারেন না, ঠিক তখনই ডাক্তারের কাছে আসেন। এর কারণ, প্রথমে আমরা লজ্জায় ডাক্তারের কাছে যাই না, তাই ক্রমশই গোটাটা জটিল হতে থাকে। তো আমি এই ভিডিওতে এই রোগের কারণ, লক্ষণ ও সমাধান অতি সহজ ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে আপনি সহজে বুঝতে পারেন কি কারণে অর্শ পাইলস হয়, বাসায় বসে এই রোগের কিভাবে সমাধান করবেন। তো সম্মানিত বন্ধুরা, যাদের পায়খানার রাস্তায় মাঝে মধ্যেই গোটার মতো বের হয় বা ফুলে ওঠে, পায়খানার রাস্তায় ব্যথা করে, পায়খানার রাস্তা দিয়ে রক্ত যায়, এই রোগ থেকে বাঁচার উপায় জানতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। প্রথমেই বলছি, পাইলস হলে পায়খানার রাস্তায় কি হয়? পায়খানার রাস্তা বলতে বোঝায় আমাদের পেট থেকে অসার পদার্থ বা পায়খানা যে রাস্তায় বেরিয়ে যায়। এই পায়খানার রাস্তা সাধারণত বন্ধ থাকে। প্রয়োজনের সময় আমরা চাপ দিয়ে পায়খানা বা মল বের করে দেই। এই পায়খানার রাস্তা বন্ধ রাখতে এখানে বেশ কিছু জিনিস কাজ করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তার নাম হলো এনাল কুশি। এটা পায়খানার রাস্তার তিন দিক থেকে চাপ দিয়ে পায়খানার রাস্তা বন্ধ রাখতে সাহায্য করে। যদি কোনো কারণে এগুলো ফুলে যায়, নিচের দিকে নেমে যায় বা রক্তক্ষরণ হয়, চারপাশে গোটার মতো দেখা যায়, তখন এটাকে আমরা অর্শ বা পাইলস বলি। সম্মানিত বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো বন্ধুরা, পাইলস হলে আপনার শরীরে কি কি উপসর্গ প্রকাশ পায়? এক নম্বর, পায়খানার সাথে উজ্জ্বল লাল রক্ত যেতে পারে। আপনি যদি টিস্যু পেপার ব্যবহার করেন, সেখানে দেখা যায় লাল রক্ত লেগে আছে, অথবা পায়খানার প্যানে লাল রক্তের ছোপ দেখা যায়। উজ্জ্বল লাল রক্ত কেন বের হয়? পায়খানা বের হওয়ার সময় একেবারে শেষ প্রান্তে পায়খানার রাস্তার কুসুরগুলো থেকে লাল রক্ত ক্ষরণ হয়েছে, সেই রক্ত এখনো জমাট বাঁধার সুযোগ পায়নি, তাই উজ্জ্বল লাল রক্ত দেখা যায়। পক্ষান্তরে এই রক্ত যদি বৃহদন্ত্র অথবা পাকস্থলী থেকে আসতো, তাহলে সেই রক্ত রেকটামে আসতে আসতে পায়খানার সাথে মিশে যেত এবং পায়খানার রং আলকাতরার মতো কালো দেখা যেত। যদি কখনো এমন হয়, তাহলে দেরি না করে দ্রুত হাসপাতালে যেতে হবে, এমনকি পরীক্ষা নিরীক্ষা করে দেখা জরুরি। দুই নম্বর, কুশলগুলো ফুলে পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে আসতে পারে। এটা দেখতে নরম গোটার মতো। এটা পায়খানা করার সময় বেরিয়ে আসতে পারে। আবার পায়খানার শেষে আপনা আপনি ভিতরে ঢুকে যায়, অথবা আঙ্গুল দিয়ে ভিতরে ঢুকানো লাগতে পারে। কারো কারো ক্ষেত্রে এমন মারাত্মক পর্যায়ে পৌঁছায় যে আঙ্গুল দিয়ে ঢুকিয়ে দিলেও ভিতরে থাকে না, বেরিয়ে আসে। তিন নম্বর, সাধারণত এই রোগের তীব্র ব্যথা হয় না, তবে কিছু কিছু সময় তীব্র ব্যথা হতে পারে। যেমন পায়খানার রাস্তায় যদি নরম গোটা থাকে, আর সেই গোটা যদি বেরিয়ে আসে, আঙ্গুল দিয়ে ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরেও যদি না যায়, তখন সেখানে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এই ক্ষেত্রে তীব্র ব্যথা হতে পারে, তবে এই ব্যথা এক থেকে দুই দিনের বেশি থাকে না। যদি তীব্র ব্যথা হয় তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি চিকিৎসকের কাছে যাওয়ার পরিবেশ না থাকে কি করবেন বলছি কিছুক্ষণ পরে। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। চার নম্বর, পাইলস হলে পায়খানার রাস্তায় চুলকাতে পারে, পায়খানার রাস্তায় পিচ্ছিল কিছু পদার্থ বেরোতে পারে, দেখতে শ্লেষার মতো ইত্যাদি। তো পাইলস হলে কি করবেন চলুন জেনে নেওয়া যাক। পাইলসের গুরুত্বপূর্ণ বিষয় হলো কোষ্ঠকাঠিন্য হতে না দেওয়া। কোষ্ঠকাঠিন্য দূর করতে সহজেই হাতের কাছে পাওয়া যায় এরকম একটি ওষুধ হলো ইউসুফগুলের ভুসি। তো এটা আমরা কম বেশি সকলেই চিনি, তবে এর ব্যবহার এবং সাবধানতা অনেকেরই অজানা। তো ইসবগুলের ভুসি কখন খাবেন, কিভাবে খাবেন, কখন খাওয়া উচিত নয়, এই বিষয় নিয়ে এই ভিডিওর দ্বিতীয় পর্বে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। সম্মানিত সুধী, অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি অর্শ বা পাইলস নিরাময়ের জন্য একটি ওষুধের নাম বলে দিন। তো আপনাদের অনুরোধে অর্শ পাইলস স্থায়ীভাবে নিরাময়ের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ আবে হায়াত অল্প একটু পানির সাথে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে অর্শ বা পাইলস তো নিরাময় হবেই, সেই সাথে কোষ্ঠকাঠিন্য, পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয়, ও পুরুষ মানুষের যৌন দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সফুক আবেহায়াত সংগ্রহ করতে ভিডিওর নিচে একটি লিঙ্ক দিয়েছি, এখানে অর্ডার করে সফুক আবেহায়াত সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, কোষ্ঠকাঠিন্য, অর্শ পাইলস, এনাল ফিসার, পায়খানার রাস্তার ব্যথা, পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় নিয়ে যারা দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো জীবনে আর এই রোগ থেকে মুক্তি পাব না, আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত পুরাতন, যত জটিল বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসির থেকে ওষুধ কিনে খেয়ে নিজের জীবন নষ্ট না করে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।